রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই বৃষ্টির দিনে কি গাড়ি নিয়ে আসলেন?
বৃষ্টির দিনে নিয়ে আসছি একটা বৃষ্টি বৃষ্টি ভাব স্কোয়ার, নোয়া স্কোয়ার, তেলের গাড়ি, তেলের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের একুশের রেজিস্ট্রেশন, একদম সুপার কার,
একদম ফিক্সড প্রাইস বলে দিবেন আজকে।
একদম ফিক্স প্রাইস বলে দিব, একদম ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি, কোনো কাজ কাম নাই, প্রজেকশন হেডলাইট একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, কালারটা কিন্তু বুঝতে তো পারতেছেন, পার্পেল কালার, দেখতে কিন্তু অসাধারণ ফ্রেশ। এবং কি চারটা টায়ার কিন্তু নতুন, চারটা টায়ার একদম নতুন।
জি, একদম নতুন,
হ্যাঁ, তারপরে ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ, একদম ফ্রেশ, নাই কোনো ফাটাফাটি, নাই কোনো কাটাকাটি, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ, একদম ফ্রেশ, একদম পুশ দিলেই খোলে, দিলেই খোলে, খুলজা সিম সিম, এই যে খুলে গেছে।
একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, ক্যাপ্টেন সিট।
ওকে,
হ্যাঁ, এইভাবে নিয়ে যাবেন বাড়িতে, বউ পোলাপাইন নিয়ে আরামসে চলে যাবেন বাড়িতে।
ক্যাপ্টেন সিট সহ ভাই। জি, তাহলে প্রাইসটা একটু কমে বলে দিন।
হ্যাঁ, কমে বেড়ে দেবে। দেখেন, দেখছেন লাইটগুলো একবারে ইনটেক লাইট, কোনো অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল, কালারটাও কিন্তু অস্থির।
জি,
এ দেখেন পুশ দিলেই খোলে, একদম ফ্রেশ, ভালো স্পেস আছে, কোনো কাজ কাম নাই, তেলের গাড়ি, তেলের গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে কন্ডিশন দেখলে পছন্দ হবে, যে কারো পছন্দ হবে, দামটা পছন্দ হলে হবে।
পিছনেও ভালো স্পেস আছে ভাই, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আর হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলেই পছন্দ হবে। শুধু এখন দামটা পছন্দ হলেই হবে।
ইনটেক গাড়ি, ইনটেক দাম, গাড়িও ফ্রেশ, মালও ফ্রেশ।
জি,
দেন পুশ দিলে খোলে, খুল যা, খুলে গেছে,
টু ডোর পাওয়ার ভাই,
টু ডোর পাওয়ার, একদম fresh condition, push start, push start.
দামেও কম নাকি ভাই?
হ্যাঁ,
পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে ছত্রিশ হাজার মাইলেজ দেখাচ্ছে ভাই।
সিট হিটার আছে, সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে,
কি নাই, সবই আছে নাকি?
সবই আছে, যা চাইবেন তাই পাইবেন।
সব কিছু আছে, পুশ স্টার্ট সহ।
আমরা একটু ইঞ্জিন রুমটা একটু উঠে দেখাই, পুশ স্টার্ট সহকারে, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম,
একদম ফ্রেশ, ইনটেক গাড়ি, নতুন গাড়ি, কোনো কাজ কাম নাই, একদম super fresh.
একদম মাখন, Chassis muscle একদম fresh condition,
Emergency brake system আছে, অরিজিনাল গ্লাস, সব কিছুই আছে।
মানে সব কিছুই আছে। Toyota Noah Esquire
Noah Esquire,
by fixed price বলে দেন।
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, তেলের গাড়ি, কোনো কাজ নাই, একদম ফ্রেশ গাড়ি।
জি,
দাম পড়বে চৌত্রিশ লাখ পঞ্চাশ, fix price, Fix price চৌত্রিশ লাখ পঞ্চাশ।
fixed price. আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
Riaz car centre.
Riaz car centre, Tejgaon সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।